ভর্তি চলছে। আপনার সন্তানের সঠিক দিনী শিক্ষা ও নৈতিক উন্নয়নের বিশ্বস্ত ঠিকানা এম সি ইনিষ্টিটিউট France. ছয় থেকে তেইশ বছরের যে কোনো ছেলে মেয়েদের জন্য ভর্তি চলছে। আপনার সন্তানকে ইসলামিক শিক্ষার পাশাপাশি একজন সচেতন ফরাসি ও ইউরোপিয়ান সুনাগরিক গড়ে তুলুন। আপনার সন্তানকে আমরাই দিচ্ছি দিনী শিক্ষা ও ফরাসি মূল্যবোধের সমন্বিত পাঠদান। ফরাসি ভাষায় দুর্বল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ভাষা শিক্ষা প্রদান সহ ফ্রান্সের দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত ইসলামিক শিক্ষকদের মাধ্যমে ক্লাসসমূহ পরিচালিত। শিশুদের দিনী জ্ঞান বৃদ্ধির জন্য ইসলামী পাঠের পাশাপাশি আয়োজন করা হয় ইসলামিক কুইজ ও শিক্ষামূলক কার্যক্রম। প্রথম গ্রুপ ছয় থেকে নয় বছর, দ্বিতীয় গ্রুপ নয় থেকে তেরো বছর, তৃতীয় গ্রুপ তেরো থেকে আঠারো বছরের ছেলে মেয়েদের ওভারভিলা আমাদের নতুন শাখায় ও আমাদের স্থায়ী ক্যাম্পাসে ভর্তি চলছে। সরাসরি কিংবা অনলাইনে ভর্তি করতে পারবেন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনলাইন ভর্তি ফর্ম পূরণ করতে ভিজিট করুন W W W dot M C institute F R dot com. ধন্যবাদ।